সকাল6টায় উঠে মাত্র 30 মিনিটে কিচেন পরিষ্কার করে ঘরের সমস্ত কাজ প্লাস দুপুরে রান্না বান্না সময়ের মধ্যে শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো সকালে উঠেছি, খুব সকালে উঠেছি, কিন্তু কাজে লেগেছি দেরি করে, 6টার দিকেই কিন্তু কাজে লেগে পড়েছি। তো এখন আমি এই রুমের মধ্যে যা খাওয়া দাওয়া হয়েছে রাত্রিবেলায় সেই বাসনগুলো ছিল, তো ওই বাসনগুলো আমি কিন্তু রান্নাঘরে নিয়ে যাচ্ছি। তো মানে ঘরের বউ কিংবা গৃহিণী অসুস্থ থাকলে বা কোনো জায়গা গিয়ে থাকলে যে ঘর দুয়ারের কী অবস্থা হয় সেটাই কিন্তু আমি তোমাদের মাঝে শেয়ার করব। তো চলো দেখি রান্নাঘরের কী অবস্থা। খাওয়া দাওয়া হয়েছে আর মানে দুপুরবেলায় খাওয়া দাওয়া, রাত্রিবেলায় খাওয়া দাওয়া যা হয়েছে তা বাসন কুসন ওই একইভাবে পড়ে রয়েছে। তো আমি তো মানে ক্লান্ত হয়ে পড়েছিলাম, তো সেই সন্ধ্যাবেলায় কিন্তু ঠিকভাবে আমি কাজ করতে পারিনি, সেই কারণেই কিন্তু আমি মানে কাজগুলো ঠিকভাবে করিনি। তো দেখতেই পাচ্ছ রান্নাঘরে কী অবস্থা। তো এখন মানে সুস্থ হয়েছি মোটামুটি। তো এখন আমি কিন্তু ঝটপট করে 30 মিনিটের মধ্যে রান্নাঘরটাকে আমি ক্লিনিং করে নেব। তো আমি ক্লিন করে নিয়েই কিন্তু মানে গরম পানিটা বসিয়ে দিয়েছি, লেবু দিয়েই কিন্তু গরম পানিটা খেয়ে নেব। তারপরে আমি বেডরুমে গিয়ে কাজ করব। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে।
তো গলার অবস্থা ভীষণ খারাপ রয়েছে, এখনও ভালো হয়নি। তো যাই হোক, গলা কিন্তু মানে বসেই রয়েছে। গলার আওয়াজ শুনেই তো তোমরা বুঝতেই পারছো যে আমার গলার অবস্থা কী। কিন্তু ভিডিও মানে দেওয়াটা ধরতে পারো একটা নেশা হয়ে গিয়েছে। মনে হচ্ছে ভিডিও না দিই, ভিডিও শ্যুট না করি, তো মনে হচ্ছে একটা কি যেন করিনি, কোন কাজটা যেন বাকি রয়েছে, মানে অভ্যাসে পরিণত হয়েছে। এই আমি ইউটিউবে এসে আমার এটা কিন্তু একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো ভিডিও না দিলে একদম ভালো লাগে না, একটা অশান্তি মনের ভিতরে কাজ করে যে আমি হয়তো আমার কোন অংশটায় মানে কাজ করিনি, কোনটাকে হয়তো ভুলে গিয়েছি, কিংবা মানে না করলে মানে ভিডিও না দিলে কিন্তু মনে হয় যে আমি হয়তো একটা মানে কি বড় ভুল করে ফেলেছি, মানে কেমন জানি একটা অশান্তি কাজ করে। আর তোমাদের কথা ভীষণ মনে পড়ে, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ে মানে মনটা কিন্তু আনন্দেই নাচে আর আনন্দে ভরে উঠে। ভিডিও করার মানে আনন্দটা আরও বেড়ে যায়। সেই কারণে কিন্তু আমি ভিডিও শ্যুট করি আর কোনো রকমভাবে কিন্তু ভয়েসটা দিয়ে আমি ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করছি। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার ভয়েসে যদি কোনো রকম তোমাদের খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করিও, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিও। তো প্লিজ প্লিজ সব ক্ষমা করে দিও। আর আমার ভিডিওটা কিন্তু দেখা মাত্র একটা ছোট্ট লাইক দিয়ে কিন্তু দেখা শুরু করো। তো যাই হোক, আজকে কিন্তু হাট বার ছিল, তো আজকে হাট থেকে কিন্তু মাছ নিয়ে এসেছিলো। আর কাঁচা সবজি সেই রকম আনেনি, কারণ আছে অনেকগুলোই ফ্রিজে রয়েছে, সেই কারণে কাঁচা সবজি আনেনি। মাছ নিয়ে এসেছে, কাতলার মাছ। তো ভাত কিন্তু রান্না বসিয়ে দিয়েছিলাম আর তরকারিটা সিদ্ধ বসিয়েছিলাম, বাঁধাকপি আর আলু। তো তরকারিটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন ফোড়ন করে নেব আর মাছটা রান্না করব। আর ভাত বসিয়ে কিন্তু মাছ নিয়ে এসেছিলো, সেই কারণে কিন্তু মাছটা মানে বাছা ধোয়া করতে করতেই কিন্তু ভাত হয়ে গিয়েছে অলরেডি। তো ভাতটা সেরকম ভিডিও করতে পারিনি ভাত রান্নাটা, তো আগেই কিন্তু ভাত রান্নাটা করে নিয়েছি। তারপরে কিন্তু তরকারিটা মানে ফোড়ন করলাম আর মাছটা কিন্তু পাতলা ঝোল করে নেব। তো সেই কারণেই কিন্তু এইভাবেই কিন্তু আজকে রান্না বান্না করেছি। আর ছেলেকে মাছ দিয়ে পাঠাবো, সে কিন্তু কাতলা মাছ খেতে চেয়েছে, সেই কারণে কিন্তু নিয়ে আসা হয়েছে, মানে ছেলের আবদার রাখার জন্য। তো যাই হোক, বলছি তো যে ছেলেকে একদিন অন্তর অন্তর কিন্তু বাড়ি থেকে রান্না বান্না করে মানে তরকারি দিয়ে পাঠাচ্ছি, কারণ সেখানকার তরকারি খেতে পারছে না আমার ছেলে। সবজি হোক, মাছ মাংস যাই হোক, ডিম, মানে সব যখন যেটা পারছি দিয়ে পাঠাচ্ছি। তো তার পাপা গিয়েছিল, তো সে বলেছে যে মাছ খাবে, তো কাতলার মাছ, তো মাছ নিয়ে এসেছি। মানে যেমন তেমন মাছ ছেলে কিন্তু খেতে পারে না, ছোট মানুষ, তো কাতলার মাছটা ভালো খায়, সেই কারণে কিন্তু কাতলার মাছ এনেছে। তো দিয়ে পাঠিয়ে দিব, সবজিগুলো একটু দিব আর মাছ দিব, তো দিয়ে পাঠাবো বিকেল টাইমে। তো যাই হোক, এই অসুস্থ শরীর নিয়ে কিন্তু মানে কাজ করেই যাচ্ছি আর করতেই হচ্ছে, কারণ মানে কাজ না করলে উপায় নেই। আর দেখতেই তো পেলে একটা দিন মানে একবেলা ওইভাবে শুয়ে বসে থেকেছি, তো ঘরের কি অবস্থা, তো বেডরুমের তো পুরাটা হালচাল দেখাইনি যে কি অবস্থা। তো জামা কাপড় এখানে ওখানে, সোফার উপরে, চেয়ারের উপরে, বিছানায়, মানে ছেলে মানুষেরা যেরকমটা হয়, ছেলে মানুষ তো আর অতটা বোঝে না। তো মানে জামা কাপড় চেঞ্জ করবে, আবার সোফার উপরে রাখবে, টেবিলের উপরে রাখবে, তারপরে চেয়ারের উপরে রাখবে, এইভাবেই কিন্তু সব জামা কাপড় ফেলে রাখে ছেলে, হাজব্যান্ড। আর মেয়ে তো মেয়ের মতো জানোই, আমার মতো একটু একটু কিন্তু গুছিয়ে রাখে। তার জামা কাপড় যদি কোথাও থেকে যায় তো তাহলে ওই নিয়ে কিন্তু তার একটা ওয়ার্ড্রোপে ওর জামা কাপড় রাখি, সেখানে কিন্তু নিয়ে গিয়ে রাখে, মানে ওয়ার্ড্রোপের ভিতরে রেখে দেয় খুব সুন্দরভাবে। তো বলেইছি তো যে মেয়ের কাণ্ড দেখে কিন্তু একদম মানে কাজকাণ্ড দেখে কিন্তু একদম এক একবার অবাক হয়ে যায় যে মেয়ে কেমন আমাকে দেখে দেখে আমাকে ফলো করেই কাজ শিখছে। তো আমার মেয়ে আমার মতোই হবে, মানে প্রত্যেক মায়ের কাজ দেখেই কিন্তু মেয়েরা কাজ শেখে। তো মা যেভাবে চলবে ছেলে মেয়ে ছোট ছোট মেয়েরাই কিন্তু সেই রকমটাই শিখবে। তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মেয়েও সেই রকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করবে। তো যাই হোক, মাছটা কিন্তু পাতলা ঝোল বানিয়ে নিলাম আর সবজিটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইভাবেই কিন্তু একটানা কাজ করে সময়ের মধ্যে রান্না বান্না সব কিছু কাজ করে কমপ্লিট করে নিলাম। রান্না বান্নাটা হলে গোসল করে নেব, তারপরে কিন্তু আর আমার সেরকম কাজ নেই বিকেল টাইমটা। বিকেল টাইমটায় কিন্তু পড়ানো আছে, পড়িয়ে নেব, তারপরে কিন্তু আমার কাজ শেষ।
বিকেল টাইমটা মানে 1 ঘন্টাই পড়াই, বেশি স্টুডেন্ট নেই, 1 ঘন্টায় পড়াই। তো তারপরে বাদ বাকি সময়টুকু কিন্তু আমি ফ্রি থাকি। ওই সময় মোবাইল ঘাঁটি, কমেন্ট পড়ি, কমেন্টের উত্তর দিই, তারপরে সবারই ভিডিও দেখি, কমেন্ট করি, নতুন নতুন ভিডিও দেখি, সাবস্ক্রাইব করে যাই। আর এইভাবেই কিন্তু মানে আমার বিকেল টাইমটা কাটে। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আশা করব আমার ভিডিওর কোনো অংশ একটু হলো ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো যাই হোক, আর যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন আসছো, কমেন্ট করছো আর সাবস্ক্রাইব করে যাচ্ছ, তো তাদের একটু আমাকে সময় দিতে হবে যে 24 ঘন্টার পরে কিন্তু ঠিক আমি সময় মতো চলে যাব, তাদের চ্যানেলে ঘুরে আসবো, দেখে দেখে লাইক আর ভিডিও মতন ঠিক গঠনমূলক একটা কমেন্ট করে দেব। তো 24 ঘন্টা সময় দিতে হবে কিন্তু। তো এইটা হচ্ছে নিয়ম, নিয়ম বাই নিয়ম কাজ করলে কিন্তু তোমারও কোনো ক্ষতি হবে না, আমারও কোনো ক্ষতি হবে না। তো যাই হোক, এখন কিন্তু আমার রান্না বান্না অলরেডি কমপ্লিট। তো এখন আমি গ্যাস ওভেনটাও হালকা হাতে মুছে নিচ্ছি, মানে রান্না তো হচ্ছেই, রান্না হতে হতে কিন্তু ওভেনটা একটু মুছে নিচ্ছি, মানে তেল চিটচিটে হয়েছে, ওইটা কিন্তু খারাপ লাগছে। আর রান্না বান্না করতে করতে কিন্তু আমি এইভাবে গ্যাস ওভেনটা কয়েকবার মুছে নিই, মুছে থাকি, কারণ সামনেটা কিন্তু দেখতে ভীষণ খারাপ লাগে। আর এইভাবেই মানে রান্না করতে করতে মুছলেই কিন্তু অনেকটাই পরিশ্রম কমে। আর যখন মানে মুছামুছি করতে যাই তখন ডলে ডলে আর মুছতে হয় না। তো এইভাবেই কিন্তু কাজ করে থাকি। তো এইভাবে কাজ করলে ঠিক সময়ের মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যায়। তারপরে কিন্তু দিন শেষে কিন্তু একটু রিল্যাক্স পাওয়া যায় বা আরামে একটু থাকা যায়, আর নিজেকেও সময় দেওয়া যায়, ছেলে মেয়েকেও সময় দিয়ে, মানে ছোট বাচ্চা থাকলে তাদেরকেও সময় দিতে হয়। মার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। তো মা হলেই নয়, মাকে কিন্তু মায়ের মতো হতে হবে, সব দিক থেকেই দায়িত্ববান হতে হবে, একটা দায়িত্বপূর্ণ মা হতে হবে, তাহলেই মানে হবে একটা মা। মা হওয়া অত সহজ ব্যাপার নয়। মা হলে মাকে যে কীভাবে ছেলে মেয়েকে নিয়ে চালাতে হবে সেটাই কিন্তু মাকে ভালোভাবে কিন্তু ম্যানেজ করতে হবে।
তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো আজকে কিন্তু এই রান্না বান্না থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম। আর এইভাবে আমার পাশে থেকো, আমাকে একটু একটু করে আগিয়ে নিয়ে চলো। ভালো থাকো, সুস্থ থাকো।